আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো অনেক বেশি ঝাল দিয়ে মিনি সিঙ্গারা অথবা ছোট সিঙ্গারা। মাত্র এক কাপ আটা দিয়ে এই ছোট ছোট কিউট কিউট বাইশটা সিঙ্গারা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি সিঙ্গারার পুরটা তৈরি করব, আর তার জন্য চুলায় একটি প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এর ভিতরে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম। এবার আমি এখানে ছোট সাইজের একটা গাজর আর মিডিয়াম সাইজের তিন চারটা আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এবার আমি এখানে পুরো একটা বোম্বাই মরিচ কুচি করে দিয়ে দিলাম। তারপরে এর ভিতরে হাফ কাপ পানি দিয়ে দিলাম। তো আলুগুলো সিদ্ধ হতে থাক, এদিকে আমি সিঙ্গারার খামিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ আটা নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, কালো জিরা দিলাম হাফ চা চামচ আর তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এবার আটার সাথে তেলটা ঘষে ঘষে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশানোর পরে এটা দেখতে ঠিক এরকম হবে। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি শক্ত একটা খামি তৈরি করব। তো খামিটা তৈরি করা শেষ। এবার আমি এটাকে ঢেকে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো আমি আলুগুলোকে এরকম একটু ভেঙে দেব। এবার এর ভিতরে হাফ কাপের মতো টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, আর এক মুঠো বাদাম দিয়ে দিলাম। এবার এই সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি।
তো সিঙ্গারার পুরটা একদম রেডি। এবার খামিটাকে আরেকটু মথে তারপর এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে সিঙ্গারার জন্য রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা একটু মোটা করে এরকম লম্বা শেপে বেলে নিতে হবে। এবার রুটিটার মাঝ বরাবর এরকম কেটে নিতে হবে। তো আমি সবগুলো রুটি বেলে এরকম কেটে নিয়েছি। এবার আমি সিঙ্গারাগুলো তৈরি করব। আর সিঙ্গারাগুলো আমি কিভাবে তৈরি করব একটু খেয়াল করে দেখুন। তো মাঝখান থেকে এরকম একটা ভাঁজ দিয়ে একটু পানি লাগিয়ে দিলাম। এবার অপর সাইডটা এর উপরে লাগিয়ে এরকম একটা কোণ তৈরি করে নিলাম। এবার এর ভিতরে কিছু পুর দিয়ে দিলাম। আর পুরটা একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে ভিতরে ফাঁকা না থাকে। এবার ভিতরের সাইডটায় এরকম একটু পানি লাগিয়ে দিলাম। এবার মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে পুরো মুখটা লাগিয়ে দিলাম। তো আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। তো আমি সবগুলো সিঙ্গারা এভাবেই তৈরি করে নিলাম। এবার এগুলো ভেজে নিব। আর সিঙ্গারাগুলো দেওয়ার সময় তেলটা অনেক বেশি গরম করে দেয়া যাবে না, এরকম হালকা গরম থাকা অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটাও প্রথম দিকে লো করে রাখতে হবে। সিঙ্গারাগুলো যখন একটু শক্ত হয়ে আসবে তখন চুলার আঁচটা বাড়িয়ে মিডিয়াম করে দিতে হবে। আর এই মিডিয়াম আঁচে সিঙ্গারাগুলো একদম লাল করে ভেজে নিতে হবে। তো সিঙ্গারাগুলো আমার ভাজা শেষ, এবার তুলে নিচ্ছি।
আর এই যে দেখুন, তৈরি হয়ে গেল এরকম কিউট কিউট মিনি সিঙ্গারা। তো আশা করি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।